রাজনীতিতে মহিলাদের যোগদানে স্বাধীনতার আগে থেকে bangla অগ্রণী ভূমিকায় ছিল। আজ পর্যন্ত অনেক উত্থান পতন টালমাটালের পরও সেই ধারা অব্যাহত রয়েছে। সর্বশেষ যে লোকসভা নির্বাচন হয়ে গেল, সেখানে bangla থেকে শতাংশের হিসেবে সবচেয়ে বেশি মহিলা সাংসদ প্রতিনিধিত্ব করছেন। অর্থাৎ নির্বাচনী প্রচারে যতই নারী শক্তির জয়গানের কথা বলা হোক, বিজেপির মতো পুরুষতান্ত্রিক দল তারা তৃণমূল কংগ্রেসের থেকে মহিলাদের রাজনীতিতে প্রতিনিধিত্ব দেওয়ার ক্ষেত্রে অনেক পিছিয়ে রয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে চুয়াত্তর জন মহিলা সাংসদ রয়েছেন লোকসভায়। এর মধ্যে তৃণমূলের মোট উনত্রিশ জন সাংসদের মধ্যে এগারো জন মহিলা, সাঁইত্রিশ শতাংশেরও বেশি। কংগ্রেসের নিরানব্বই জন সাংসদের মধ্যে তেরো জন মহিলা, তেরো শতাংশের কিছু বেশি। বিজেপির দুশো চল্লিশ জন সাংসদের মধ্যে একত্রিশ জন মহিলা, এক্ষেত্রেও তেরো শতাংশের কিছু বেশি। এছাড়া সমাজবাদী পার্টির রয়েছেন পাঁচজন মহিলা সাংসদ, ডিএমকের তিনজন এবং অন্যান্য আরও আটটি দলের নজন মহিলা সাংসদ রয়েছেন। সব মিলিয়ে আঠেরোতম লোকসভায় পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে চুয়াত্তর জন মহিলা, শতকরা হিসেবে দাঁড়ায় তেরো দশমিক ছয় শতাংশ। স্বাধীনতা আন্দোলনের সময়ও আমরা যেমন বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরাদের পেয়েছি, তেমনভাবে অন্যান্য রাজ্য থেকে কিন্তু মেয়েদের সেভাবে এগিয়ে আসতে দেখা যায়নি। সশস্ত্র আন্দোলন এবং পরবর্তীতে নকশাল আন্দোলনের সময় ইলা মিত্র, অর্চনা গুহ বাংলার রাজনীতিতে উল্লেখযোগ্য নাম। সেই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে চলেছে আজকে বাংলার রাজনীতিতে মহিলাদের ভূমিকা, যা অন্য রাজ্যের তুলনায় চোখে পড়ার মতো বেশি। বিরানব্বই সালে সংবিধানের তিয়াত্তর ও চুয়াত্তরতম সংশোধনীতে পঞ্চায়েতে মহিলাদের এক তৃতীয়াংশ সংশোধনের বিল পাশ হলেও তা আইনে পরিণত হওয়ার আগেই উনিশশো তিরানব্বইয়ের পঞ্চায়েত নির্বাচনে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ সংরক্ষণ চালু করে দেওয়া হয়। আমরা জানি দু হাজার তেইশ সালে মহিলাদের এক তৃতীয়াংশ আসন সংরক্ষণের বিল পাশ হয়েছে সংসদে, যদিও তা এখনও কার্যকর হয়নি, কার্যকর হতে কিছুটা সময় লাগবে। তবে যে আইন নিয়ে, যে আইন কার্যকর করার জন্য এত আন্দোলন, আশা করা গেছিল যে সেই মহিলা সংরক্ষণ বিল পাশ হওয়ার পর সংসদে মহিলাদের প্রতিনিধিত্ব আরও বাড়বে। কিন্তু অবাক করার মতো বিষয়, দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশের লোকসভার ছবিটা যদি আমরা দেখি, সেখানে মহিলা সাংসদের সংখ্যা কমেছে। দু হাজার উনিশে মহিলা সাংসদ ছিলেন আটাত্তর জন, চোদ্দ শতাংশের কিছু বেশি।
Association for Democratic Reform A D R এর তথ্য অনুসারে এবারের নির্বাচনে সমস্ত প্রার্থীর মধ্যে নয় দশমিক ছয় শতাংশ এবং দলীয় টিকিটে জয়ী প্রতিদ্বন্দ্বীদের এগারো শতাংশ মহিলা। এবার দেখা যাক কতজন মহিলা মন্ত্রী রয়েছেন। দু হাজার উনিশ সালে এগারো জন মন্ত্রী ছিলেন, শতকরা হার ছিল চোদ্দ শতাংশ, এবার দশ শতাংশেরও কম। মাত্র সাতজন মন্ত্রী, দুজন পূর্ণমন্ত্রী নির্মলা সীতারামন এবং ঝাড়খণ্ডের সাংসদ অন্নপূর্ণা দেবী, বাকি পাঁচজন প্রতিমন্ত্রী। যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে নজর ফেরাই, এদিক থেকেও এগিয়ে রয়েছেন মমতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় রয়েছেন সাতজন মহিলা মন্ত্রী, তেতাল্লিশ জনের মধ্যে সাতজন অর্থাৎ ষোলো শতাংশ। বাহাত্তর সদস্যের এবারের মন্ত্রিসভায় স্বাধীনতার পর এই প্রথম নেই কোনো মুসলিম প্রতিনিধি। মোটামুটিভাবে সব রাজ্য, বর্ণ ও শ্রেণীর প্রতিনিধিত্ব রাখার চেষ্টা হয়েছে মন্ত্রিসভায়। শুধু নেই দেশের প্রায় কুড়ি কোটি মুসলিমের কোনো প্রতিনিধি। এনডিএ থেকে এবার কোনো মুসলিম প্রতিনিধি নির্বাচিত হননি। মন্ত্রিসভায় রয়েছেন দশ জন দলিত, সাতাশ জন অন্যান্য অনগ্রসর শ্রেণীর প্রতিনিধি, আদিবাসী গোষ্ঠীর পাঁচজন এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু প্রতিনিধি রয়েছেন পাঁচজন। গোটা বিশ্বের বেশিরভাগ দেশের সংসদের দিকে যদি আমরা নজর ফেরাই, তাহলে দেখা যাবে পুরুষদের আধিপত্য অব্যাহত। দু হাজার তিরিশে বাহান্নটি দেশে যে সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে গড়ে সাতাশ দশমিক ছয় শতাংশ মহিলা নির্বাচিত হন। আইপিইউ ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন থেকে পাওয়া তথ্যে জানা যাচ্ছে সারা বিশ্বে ছাব্বিশ দশমিক শূন্য নয় শতাংশ মহিলা প্রতিনিধিত্ব রয়েছে। এই হিসেবে ভারত একশো পঁচাশিটি দেশের মধ্যে একশো তেতাল্লিশতম স্থানে। দু হাজার চব্বিশের ফলাফলের পর তা আরও কমবে।